সমস্ত প্রশংসাকার। তাই কবি বলছেন, প্রশংসা সবই কেবল তোমারই। যারা পারেন আমার সঙ্গে পড়েন, প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেহ নয় তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। জোরে বলেন ঠিক কিনা? প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেহ নয় তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। জোরে বলেন ঠিক কিনা? বিচার একদিন হবে কি হবে না? সমস্ত কিছুর বিচার সেই দিন হবে যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রধান বিচারক হিসাবে বসবেন। তিনি কি দুই নম্বরে বিচার করবেন? কাউকে কি ফাঁসি দেবেন? তবে হ্যাঁ, দেবেন কাদেরকে ফাঁসি? যারা দুনিয়াতে ভালো কাজ করে নাই, শয়তানের কাজ করেছে। বলুন ঠিক কিনা? কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাহিনি আমার, কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাহিনি আমার। দাও দিশা দাও সরল পথে, দাও দিশা দাও সরল পথের, সিরাতে মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম। প্রশংসা সবই কেবল তোমারই, বলেন প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেহ নয় তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। জোরে বলেন মারহাবা। সেই মহান রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ পেশ করছি, যিনি আমাদেরকে অত্যন্ত সুস্থ রেখেছেন, গোটা বিশ্বকে যিনি পরিচালনা করছেন, যার পরিচালনায় কোনো ভুল ত্রুটি নেই, সে মহান রব্বুল ইজ্জতুল জালালের দরবারে শুকর গুজার হচ্ছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ, আরো জোরে করে বলুন আলহামদুলিল্লাহ।
সেই সাথে আমরা বিশ্বনবীর দরবারে সালাতু সালাম পেশ করছি, যিনি মানবতার চেয়ারে বসে মানব জাতির চেয়ারকে অলঙ্কৃত করেছেন, যিনার আগমনে গোটা বিশ্ব ধন্য, যিনি এসেছেন মূর্তিকে ভাঙ্গার জন্য, বুইস্তু লিকাসরাতিন আসনাম, যিনি মূর্তিকে বিনাশ করার জন্য এসেছিলেন, সে মানবতার মহান মুক্তির দূত দিশারির দরবারে আমরা সশ্রদ্ধ সালাম পেশ করছি। সকলে শ্রদ্ধা বিজিত কণ্ঠে সকলে জবান খুলে বলে উঠছি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বক্তব্যের শুরুতে আপনাদের সকলকে দুই হাজার একুশ সালের বাসি শুভেচ্ছা জ্ঞাপন করছি। যেহেতু বাসি হয়ে গেছে, ঠিক না? গত শুক্রবারে কি ছিল এ বছরের প্রথম দিন, এই জন্য আপনাদের সকলকে বাসি শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আপনাদের সকলকে শ্রদ্ধার রসিমতায় স্মরণ করছি। বক্তব্যের শুরুতেই প্রারম্ভিকায়, প্রাকমালায়, ভূমিকায়, অবতারণায়, সূচনায় এ মুহূর্তে আপনাদের সকলের কাছে জানতে চাই, কেমন আছেন সকলে? সকলে ভালো আছেন তো? কারো মনে কোনো দুঃখ নাই, কষ্ট নেই তো? আছে, থাকতে পারে, কিন্তু আজকে কষ্টগুলো নদীর ওপারে রেখে আসেন। বলি আমি দুই হাজার একুশ সালে ছোট্ট বাচ্চারা তারা কিন্তু বই পেয়েছে। যারা এবার ভর্তি হয়েছে তারা ওয়ানের বই পেয়েছে, যারা গত বছরের টু তে ছিল তারা পেয়েছে কিসের বই? থ্রির বই। যারা গত বছর ওয়ান পড়েছিল তারা এক্সটেনশন হয়ে অ্যাডভান্স হয়ে এবার ক্লাস টু এর বই পেয়েছে, ঠিক কিনা বলো? এবং যারা গত বছরে ফাইভ ছিল এবার তারা ক্লাস সিক্স এর বই পেয়েছে। এই বইটা হচ্ছে তাদের জন্য একটি সিলেবাস, যেটা বলুন ঠিক কিনা? তাহলে ছাত্ররা তাদের সিলেবাস পেল, তাদের বই পেল, কিন্তু আমাদের একটি সিলেবাস আছে না নাই? জোরে বলেন আছে। এই সিলেবাস ছয়শত দশ সালে এই সিলেবাস আল্লাহ দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এটা কোরআন তো, আলহামদুলিল্লাহ, হ্যাঁ কোরআন। তাহলে এই কোরআন, এই সিলেবাস দুই হাজার একুশ সালে নয়, দুই হাজার বিশ সালে নয়, এরপরে উনিশশো আঠারো সালের এই কিতাব নয়, এই কিতাব এসেছে ছয়শত দশ সালে, দশ খ্রিস্টাব্দে আমরা এই কোরআন পেয়েছি। জোরে বলুন ঠিক কিনা? এই কোরআন হচ্ছে আমাদের সিলেবাস, এই কোরআন হচ্ছে আমার কামিয়াব, এই কোরআন হচ্ছে আমার lecture lecture Lexus lecture guide, এই কোরআন হচ্ছে আল ফাতা গাইড। জোরে বলেন ঠিক কিনা? ছাত্রদের যেমন আগে কিন্তু চলছিল কামিয়াব সাজেশন, এরপরে এসেছিল আল ফাতা, ফাতার মার্কেট শেষ, তারপর এসেছিল লেকচার, দার্শন, দার্শনের পর এখন লেকচার, লেকচার চলছে, বলেন ঠিক কিনা? তাহলে ছাত্রছাত্রীদের জন্য লেকচার যেমন একটি সিলেবাস, কামিয়াব যেমন একটা সিলেবাস, ঠিক তেমনি ভাবে ঠিক তেমনি ভাবে মহাগ্রন্থ আল কোরআন হচ্ছে আমাদের জন্য সিলেবাস। জোরে বলেন ঠিক কিনা? সেই সিলেবাস থেকে কিছু কথা বলবো, শুনতে রাজি আছেন তো? কারা কারা রাজি দু হাত তুলে আল্লাহকে দেখা।
আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, তুমি সাক্ষী থেকে যাও, হাত নামিয়ে দেন। কোরআন একটি সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, এই গ্রন্থের ভেতরে কোনো ভুল নাই। There is no doubt, লা রাইবা ফি, লা শাক্কা ফিহি। এই কিতাবের ভেতরে কোনো সন্দেহের অবকাশ পর্যন্ত নাই। এই কোরআন হচ্ছে আল্লাহ পাকের কিতাব। কার কিতাব বলুন তো? এই কোরআনের ভেতরে যাদের কথা আছে তাদের নাম কি? মানুষ। কোরআন কাদেরকে নিয়ে কথা বলেছে বলুন তো? আমাদেরকে নিয়ে। এই আপনাদের কথা এই কোরআনে এসেছে, আপনাদেরকে নিয়েই তো কোরআনের আলোচনা প্রিয় বন্ধুগণ আমার। সুতরাং এই কোরআন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে। কাফের বেমানেরা তারা বলেছিল এটা মানুষের কিতাব নাকি ঐশী গ্রন্থ আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে। তারা তো আল্লাহ বলে না, তারা বলে গড, তারা বলে ঈশ্বর, তারা বলে ভগবান। আসলে আল্লাহ কি গড? আল্লাহ কি ভগবান? আল্লাহ কি ঈশ্বর? নট. আল্লাহকে গড বলা যাবে না। গডের স্ত্রীলিঙ্গ হচ্ছে গডেস, ভগবান বলা যাবে না, তার স্ত্রীলিঙ্গ হচ্ছে ভগবতী। আল্লাহকে ঈশ্বর বলা যাবে না, ঈশ্বরের স্ত্রীলিঙ্গ হচ্ছে ঈশ্বরী। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহকে আল্লাহই বলতে হবে। তারা বলে এটা কি গড থেকে এসেছে নাকি এটা মানুষের তৈরি করা কিতাব? কম্পিউটারের ভিতরে দিয়ে দিল, কম্পিউটার বলে দিল যেটা যে মানে the Quran do not man-made scripture, কোরআন মানুষের কিতাব নয়, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। কম্পিউটার বলে দিল এটা মানুষের কিতাব নয়। তাদের মুখটা একটু শুকে গেল। এরপরে কম্পিউটারের মাইক্রোচিপসের ভেতরে তারা কোরআনের আয়াত ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াতে কারিমা ঢুকে দিল। আসলে আমরা পূর্বে যা জেনেছি যে কোরআনের আয়াত সংখ্যা হচ্ছে ছয় হাজার ছয়শত ছেষট্টি, এই থিওরিটা আসলে কিছুটা ভুল। এটা আরবির দুই এবং আরবির ছয় দেখতে একই রকমই, ঠিক না? আরবির দুই এই দিক থেকে টান দিতে হয়, আর আরবির ছয় হচ্ছে আপনার বাম দিক থেকে টান দিয়ে নিচে টান দিতে হয়, ঠিক কিনা বলুন? যার কারণে এটা হয়েছে। তবে আমি নিজে কোরআন গণনা করে দেখেছি যে কোরআনের এই আয়াত সংখ্যা আমি নিজে গণনা করেছি, নিজের চোখে দেখেছি ছয় হাজার দুইশত ছত্রিশটা আয়াতে কারিমা কোরআনের ভেতরে। সুবহানাল্লাহ বলো। পৃথিবীর বিজ্ঞানীরা কথা হচ্ছে, আমেরিকার বিজ্ঞানীরা কোরআন নিয়ে গবেষণা করতে গিয়ে কোরআনকে কম্পিউটারের ভেতরে যখন দিয়ে দিল, বলে দিল কম্পিউটার তুমি বলো তো এটা মানুষের কোনো কিতাব নাকি? কম্পিউটার বলে দিয়েছিল না না, এটা মানুষের কিতাব হতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে। মুসলমান বন্ধুরা আমার, এরপরে পৃথিবীর বিজ্ঞানীরা, আমেরিকার বিজ্ঞানীরা কোরআনকে আবার গবেষণা করার জন্য কম্পিউটার ভেতরে দিয়ে দিল। বলল, কম্পিউটার তুমি বলো তো এটা আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল হয়েছে, শুনতে পারলাম, কিন্তু তুমি বলো তো এই কোরআনুল কারীমটা বলো তো আমরা কি তৈরি করতে পারবো নাকি? কম্পিউটার কিছুক্ষণের মধ্যে বলে দিলাম, ওগো বিজ্ঞানীরা শোনো, আমার বক্তব্য হতেছে পৃথিবীর মানুষেরা যদি কোরআন তৈরি করতে পারে তাহলে তাদের তেষট্টি অক্টোলিয়ন বছর সময় লাগবে, তাছাড়া সম্ভব হবে না। মুসলমান ভাইয়েরা, তেষট্টি অক্টোলিয়ন বছর হলো দুনিয়ার গণনা মতে, অঙ্কের গণনা মতে একক, দশক, তারপরে কি শতক, এরপরে হাজার, তারপরে অযুত, এর অযুত, এরপরে হাজার অযুত, তারপরে লক্ষ, এরপরে নিযুত, তারপরে কোটি। জোরে বলেন ঠিক কিনা? তারপরে হলো মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, এরপরে হলো অক্টোলিয়ন। এভাবে করে তেষট্টি অক্টোলিয়ন বছর তোমাদের সময় লাগবে, তাছাড়া তোমরা কোরআন নাজিল করতে পারবে না, কোরআন তৈরি করতে পারবে না। এই পরে কম্পিউটার বিজ্ঞানীদের জানে কিছু পানি এসে গেল, তারা বলল অন্তত তেষট্টি অক্টোলিয়ন বছর পরেও কোরআন তৈরি করতে পারবো। পরে গবেষণা করে তারা কোরআন কখনো তৈরি করতে পারে নাই। মুসলমান ভাইয়েরা আমার, তারপরে কম্পিউটার কিছুক্ষণের মধ্যে বলে দিল যে তেষট্টি অক্টোলিয়ন বছরে তোমরা পারবে, তবে শুনে রাখো এটা এক জন্মে কখনো সম্ভব নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা এক জন্মে তোমরা পারবে না। তার কারণ হচ্ছে তোমাদেরকে পৃথিবীতে আসতে হবে, হাজার হাজার বছর পর্যন্ত বাঁচতে হবে, তারপরে কিছু হয়তো লিখতে পারবে, এরপরে মরবে, আবার জন্ম লাভ করতে হবে, আবার হাজার হাজার বছর বছর বাঁচতে হবে, তারপরে তোমরা কোরআন হয়তোবা কিছু লিখতে পারবে। এক জন্মে তোমরা তোমাদের সম্ভব হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, তারা কোরআন তৈরি করতে ব্যর্থ মনোরথ হয়েছে, প্রাণ ব্যাগ তারা ব্যাগে ফিরে এসেছে, কোরআন তৈরি করতে পারে নাই। সুবহানাল্লাহ। সেই কোরআনের আলোচনা শুনতে আজকে বসেছি, বলি আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাইয়েরা আমার, এই কোরআন শুনতেও ভালো লাগে। এই কোরআনের একটি অক্ষর পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আমলনামায় দশটি নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। কোরআন যদি আমরা বুঝে পড়ি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমলনামায় পঞ্চাশটি নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফ এসেছে, আল্লাহ নবী বলেছেন, কোরআন যদি তোমরা নামাজের ভিতরে কোরআন যদি তোমরা পড়ো তাহলে শুনে রাখো আর দশ নেকি হবে না, আর পঞ্চাশ নেকি হবে না, তোমাদের আমলনামায় একশত নেকি লেখা হয়ে যাবে।
মুসলমান ভাইয়েরা আমার, ভালো করে লক্ষ্য করুন, চিন্তা ভাবনা করে নিন। বহু দূর থেকে এসেছি কোরআনের কিছু কথা বলার জন্য, যদি সুযোগ দেন তাহলে বলা যাবে, দোয়া করবেন নাকি আর সুযোগ দেবেন নাকি? মুসলমান ভাইয়েরা আমার, কোন কথা বললে পরে নামাজি হবেন, দিনদার হবেন, পরহেজগার হবেন, সেই কথাগুলো বলার জন্য আমি চেষ্টা করব। রব্বুল আলামিন যেন তৌফিক আমাকে দিয়ে দেন। বিশ্বনবীর উপরে কোরআন নাজিল হয়েছে। নবীজি দেখতে যেমন সুন্দর, ঠিক তেমনি ভাবে যেই কিতাব তার উপর নাজিল হয়েছে ওই কিতাবটাও দেখতেও সুন্দর। জোরে বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, নবীজি আমার চেহারার দিক থেকে যেমন সুন্দর, কণ্ঠের দিক থেকেও তেমনি নবীজি সুন্দর ছিলেন। নবী আমার কোরআন নাজিল হওয়ার সাথে সাথে কোরআন নিয়ে তিনি পড়াশোনা যখন শুরু করলেন, সুন্দর সুললিত কণ্ঠ দিয়ে বিশ্ব নবীজি যখন কোরআন তেলাওয়াত করতেন, সাহাবায়ে কেরাম বেকরার হয়ে যেত, পাগল পারা হয়ে যেত। আল্লাহর নবী এত সুন্দর কণ্ঠ বিশ্ব নবীজির ছিল, কোরআন যখন তেলাওয়াত করতেন কাফেরেরা বেকরার হয়ে বিশ্ব নবীর মুখে কোরআন শোনার জন্য তারা ভিড় জমাতো। সুবহানাল্লাহ। কিতাবের ভেতরে এসেছে আল্লাহর নবী প্রত্যেকদিন তিনি কোরআন তেলাওয়াত করতেন, কাবা শরীফের পাশে বসে বিশ্ব নবীজি কোরআন তেলাওয়াত করতেন, আর কাফেরেরা শোনার জন্য চতুর্দিকে তারা দাঁড়িয়ে যেত, সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে যেত কোরআন শোনার জন্য। একদিন নবীজি কাবা শরীফের পাশে বসে কোরআন তেলাওয়াত করছেন। একজন ইহুদির মেয়ে প্রত্যেকদিন জমজম কূপের কাছে আসতো, জমজম কূপের পানি নেওয়ার জন্য। জমজম কূপের পানি নেওয়ার জন্য এসে দেখে বিশ্ব নবীজি সুললিত কণ্ঠ দিয়ে কি যেন তেলাওয়াত করেছেন। সুবহানাল্লাহ বলে। মুসলমান ভাইয়েরা আমার, রব্বুল আলামিন পৃথিবীর বুকে তিনি জমজম কূপ দিয়েছেন। এই কূপের রব্বুল আলামিন এত রহস্য কূপের ভেতরে তিনি লুকিয়ে তো রেখেছেন। এই জমজম কূপের ভেতরে এত পানি, লক্ষ হাজার হাজার গ্যালন পানি হাজিরা হজ করতে যে সেখান থেকে পানি আনে। জোরে বলেন জমজম কূপের পানি কমে নাকি? বলেন জোরে বলেন কমে নাকি? তার কারণ হচ্ছে এই জমজম কূপের পানির উৎস হলো কাবার নিচ থেকে। কাবা যেখানে রব্বুল আলামিন স্থাপন করেছেন, ওই কাবার নিচ থেকে পানিগুলি জমজম কূপের ভেতরে সে উপস্থিত হয়ে যায়, হাজির হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো দুটো দৃশ্য রয়েছে, সেটা হচ্ছে সাফা এবং মারওয়া দুই পাহাড় দ্বয়ের মধ্য থেকে পানিগুলো জমজম কূপের নিকটে এসে একত্রিত হয়ে যায়। সুবহানাল্লাহ। সেই জমজম কূপ থেকে পানি নেওয়ার জন্য একজন ইহুদির মেয়ে আসে পানি নেওয়ার জন্য। এসে থেকে নবীজি কোরআন তেলাওয়াত করছেন। ইহুদি সেই মেয়ের দৃষ্টি আকৃষ্ট হলো। একজন ইহুদির মেয়ে হে মেয়ে হয়ে কোরআনের পাগল হয়, আর আমাদের দেশে কোরআনের তাফসীর বন্ধ করা হয়। আসতে বলেন ঠিক কিনা? জোরে বললে যদি আবার কেউ শোনে, কোনো ভয় আছে নাকি? কোনো চিন্তা আছে নাকি? আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না, বলেন ঠিক কিনা? ইহুদির মেয়ে কোরআন শোনার জন্য বেকারা নবীজির কাছে এসে উপস্থিত হয়েছেন। বলছেন, নবী হে, আপনি কি পড়ছেন? ওই কোরআনের সেই কফি সহিফা আপনি কি আমাকে দেবেন? নবীজি বললেন, don't touch without হালাল, যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত কোরআনের কপি তোমাকে দেওয়া হবে না। সুবহানাল্লাহ। তিনি বললেন, ঠিক আছে, আমি গোসল করব, আমি ওযু করব। নবীজির কাছে ওযু করে গোসল করে চলে আসলেন। নবীজি বললেন, এই নাও যে কোরআনের পাণ্ডুলিপি নেওয়ার জন্য তুমি পাগলিনী হয়েছো, এই যে নাও না, আমার হাতে যে কোরআনের পাণ্ডুলিপি তোমারে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আবার নবীজি কোরআনের পাণ্ডুলিপি দিয়ে তিনি কি সব হেরে ফেললেন? না, নবীজি নবীজি কোরআনের আয়াত পড়তে দেরি, নবীজির মুখস্থ হতে দেরি হতো না। সুবহানাল্লাহ। নবীজি মুখস্থ করে ফেলতেন। আমার নবীজি কষ্ট করে কোরআন তেলাওয়াত করতেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ওহী নাজিল করে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শুধু আপনার আপনার জিহ্বাটা নাড়াবেন আর কোরআনকে আপনার অন্তরে সেট করে আমি দিয়ে দেব। সুবহানাল্লাহ। তো নবীজি কোরআন তেলাওয়াত করতে করতে ওই পাণ্ডুলিপি মহিলার হাতে দিয়ে দিলেন। নবীজি বললেন, তোমাকে এখন মুসলমান হয়ে যেতে হবে। কি হতে হবে বলুন তো? মুসলমান হয়ে যেতে হবে। নবী আমার বললেন, ইহুদির মেয়ের, তোমাকে মুসলমান হয়ে যেতে হবে। ইহুদির মেয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বিশ্ব নবীজি বললেন, তাহলে তুমি ঘোষণা করে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা পড়ে ইহুদির মেয়ে ইহুদির মেয়ে মুসলমান হয়ে গেলেন। কিতাবের ভেতরে এসেছে, এইবার ইহুদির মেয়ে বিশ্বনবীর কাছ থেকে কোরআনটা নিয়ে ডান হাতে বিশ্বনবীর কাছ থেকে কোরআন ধরলেন, আর অপর হাত দিয়ে বিশ্বনবীজির কাছ থেকে তিনি যে পানি নিয়েছিলেন জমজম কূপ থেকে, জমজম কূপের পানি আর এক হাতে নিলেন। বহু কষ্ট করে মরুভূমি পাড়ি দিয়া ওই বালিকাটা বাড়িতে যখন চলে গেলেন, গিয়ে বললেন, মা গো, কিছুদিন পূর্বে তোমাদের কাছে, গত রাতও তোমাদের কাছে একসাথে একই ঘরে থেকেছি, কিন্তু আজ থেকে আমি ভিন্ন ঘরে ঘুমাতে চাই। যেহেতু ইহুদির মেয়ে এনেছে, জোরে বলেন এনেছে কি? কোরআন এনেছে। আল কোরআনের পথ ওই পথই আসল পথ, আল হাদিসের পথ, বল বলেন, আল হাদিসের পথ ওই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ ওই পথই আসল পথ। জোরে বলেন মারহাবা। ইহুদির মেয়ে বলছে, মাগো আমি আজকে আলাদা ঘরে ঘুমাবো, তোমাদের সাথে থাকবো না। তখন বললেন, ঠিক আছে তুমি আলাদা থাকবে, তবে কেন হয় আসবি কসলিমাদা, তুমি কেন অন্য ঘরে ঘুমাবে মা বলো তো? বলছে, মাগো তুমি কাউকে যেন বলো না, আমার বাবাকে যেন তুমি বলো না, তবে আমি বিশ্ব নবীর হাতে মুসলমান হয়েছি, আর নবীজির কাছ থেকে কোরআনের একটা সহিফা, একটি খণ্ড আমি এনেছি, মাগো আমার পিতাকে তুমি বলবে না, আমি ভিন্ন ঘরে আজ থেকে ঘুমাবো আর কোরআন পড়তে থাকবো। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এই ঘটনা আমি সেখানে রাখলাম। এখন আসুন আমরা কনসেপ্টটি সরাসরি ভাবে কোরআনের ভেতরে ঢুকে যেতে চাই। বলি আমিন। এই কোরআনের নাম হচ্ছে কোরআনুল কারীম। জোরে বলেন কোরআনের নাম কি? কারোর সাথে যখন আমরা দেখা করি, কারোর সাথে যখন আমরা দেখা করি তখন কিন্তু আমরা জিজ্ঞেস করি তোমার নাম কি, ঠিক না? এরপরে প্রশ্ন করি বলো তো তোমার বাড়ি কোথায়, তারপরে প্রশ্ন করি তোমার জন্ম কত। যদি বয়স এক হয় অথবা বয়স একটু বেশি হয়, দেখতে বুড়ো বুড়ো লাগে, একটু বয়স বেশি। কিছুদিন আগে আমি দেখতেছি একটা বিশাল বড় গাছ, বিশাল বড় কি বিশাল বড় গাছ, তো গাছটা দেখতে অনেক বয়স্ক। তো একজন বলতেছে এটা যুদ্ধ অপরাধী গাছ। নাউজুবিল্লাহ। কয় কেন? এই গাছটার বয়স বেশি, এটা যুদ্ধ অপরাধী। নাউজুবিল্লাহ। আমার নবীকে গালি দেওয়া হয় নাই, গণক বলা হয়েছে। আমার নবীকে মিথ্যাবাদী বলা হয়েছে, আমার নবীকে জাদুকর বলা হয়েছে। আজও গালি দেওয়া হচ্ছে কি হচ্ছে না? তবে I love you বলে আলেমদেরকেও ভালোবাসারও পরিচয় দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? কে? তুরিন আফরোজ, আমার বগুড়ার জনাব আব্দুল সালাম সাহেব, আরেকজন আব্দুল সালাম আছেন, আব্দুল সালাম যুক্তিবাদী ভাই, ওনাকে তুরিন আফরোজ তিনি বলেছেন যে I love you, আমি আপনাকে ভালোবাসতে তো পারি, তবে সঞ্চালক একটু চালাক, পেঁচ লাগার জন্য একটু সাউন্ড একটু বৃদ্ধি করে দিলে ভালো হতো না? তো আব্দুল সালাম যুক্তিবাদী তেনাকে বলছেন I love you. তো সঞ্চালক একটু চালাক, পেঁচ লেগে দেওয়ার জন্য বলতেছে আসলে I love you এটা কি মন থেকে নাকি অন্য কিছু কারণে? আহারে, I love you না I love you, আল্লাহ ভালো জানে। জোরে বলেন ঠিক কিনা? তবে ছাত্রছাত্রী তোমরা যারা প্রেম করো, তোমাদের I love you ওটা নয়, ওটা I loss you. যারা বলেন ঠিক কিনা? ওটা তোমাদের লস হবে, ভালোবাসা হবে না। অনেক ভালোবাসা আমরা দেখেছি, দেখি নাই? এই যে সামনে চোদ্দই চোদ্দই এপ্রিল আবার কিন্তু পহেলা বৈশাখ আসবে, এরপরে বিশ্ব ভালোবাসা দিবসের নামে বিশ্ব বিশ্ব ভালো ঠাসা দিবস হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? থার্টি ফার্স্ট নাইট পালন করেছেন কারা কারা দেখি? থার্টি ফার্স্ট নাইট পালন করে নাই? ওই যে উনি পালন করছে। থার্টি ফার্স্ট নাইট করছে, রাত্রে অনেকে ফাইট। আজকের এই সাল অনেক সুন্দর, দুই হাজার একুশ সালের শুরু হয়েছে শুক্রবার দিয়ে, আবার এই একুশ সাল শেষ হবে শুক্রবার দিয়ে। আবার একটা আমার মনে হয় একত্রিত হতে যাচ্ছে চোদ্দই এপ্রিল নববর্ষের বাংলার নববর্ষ, সেই দিন মনে হয় পহেলা রমজান সম্ভবত। আমি ক্যালেন্ডারে দেখলাম, ভুল হতে পারে কি না, কি যুবক ভাইয়েরা বলো, হতে পারে পহেলা রমজান, পহেলা বৈশাখ। ওই দিন অন্তত আমরা কেউ পহেলা বৈশাখ পালন করবো না। রাজি আছি তো? রাজি আছি কারা কারা? ইনশাআল্লাহ বলুন। থার্টি ফার্স্ট নাইট আমরা কখনোই পালন করব না, এটা মুসলমানদের থার্টি ফার্স্ট নাইট হতে পারে না। প্রিয় বন্ধুগণ আমার, তাহলে কারোর সাথে সাক্ষাৎ হলি আমরা বলি তোমার নামটা কি গো? What is your name? মা ইসমুকা, আপ আপকা নাম বাতাও, তোমার নামটা কি বলো তো? সে বলে আমার নাম আব্দুর রহিম, আব্দুল করিম, রকেট, বাকেট, সকেট, এরকম নাম আছে না নাই? ওঠে না, পড়ে না, বসে না, মরে না। ভবিষ্যতে আমার মনে হয় মাটি, পানি, বাতাস, খ্যার, পালা এগুলো নাম রাখতে পারে। জনগণ ঠিক কিনা? রাখতে পারে মাইক, প্যান্ডেল, মানে ছাগল, পাগল, আর এরপরে কাপড় চুপুর। জনগণ ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, আজকাল তো অনেক পোশাকের ফ্যাশন। গত কয়েকদিন দেখেছি পাখি জামা। একজন বলতেছে তুমি পাখি জামা নিয়েছো, আমি নিয়েছি পিস্তল জামা, তার মানে তোমার গুলি করে মারবো। বলুন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, এ ধরনের জামা দিয়ে কখনো শালীনতা প্রকাশ পেতে পারে? অশালীন অবস্থা হয়ে যেতে পারে। প্রিয় বন্ধুগণ আমার, ভবিষ্যতে হয়তোবা এমন সুন্দর পোশাক আসতেছে সামনে ঈদে, ওই ওর সাথে মাস্ক ফ্রি হতে পারে। কি ফ্রি হতে পারে? মাস্ক সহ, মাস্কটা free, no mask no service. কিন্তু কবরে আল্লাহ পাক এমন করতে পারেন যে নো দাড়ি নো জান্নাত। জোরে বলেন ঠিক কিনা? নো দাড়ি নো জান্নাত, নো ইবাদত নো নামাজ নো জান্নাত। ঠিক আছে তো? সুতরাং দাড়ি ছাড়া, নামাজ ছাড়া, ইসলাম ছাড়া কবর কি আমরা জবাব দিব? বলুন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, তাহলে কোরআনকে যদি প্রশ্ন করা হয়, বলো বলো তো কিতাব, এই কিতাব তুমি বলো তো তোমার নামটা কি, তখন কোরআন সঙ্গে সঙ্গে তার জবাব দিয়ে দেবে। বলি ইনশাআল্লাহ। কোরআন দেখুন তো কিভাবে জবাব দিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনের জবাব দিয়েছেন। সূরা বুরুজের একুশ নম্বর আয়াতে কারিমার ভেতরে এসেছে, বাল হুয়া কুরআনুম মাজিদ।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বাল মানে বরং, হুয়া মানে সে বা তিনি, কোরআনুল কারীম, কোরআনুল কারীম হতেছে, জোরে বলেন কোরআন কারীম হতেছে সম্মানিত, বলেন সুবহানাল্লাহ। তারপরে যদি বলেন কোরআন বলো তো তোমার আর কি নাম আছে, আর কোথায় তোমার নাম আছে? সূরা ওয়াকিয়ার ভিতরে এসেছে ইন্নাহু লাকুরআনুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিলেন নিশ্চয়ই কোরআন হলো সম্মানিত সম্মানিত কোরআন। সূরা কাফের ভিতরে এসেছে ওয়াল কুরআনিল মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন যে কফ, কফ হলো হুরুফুল মুকাত্তাআত, এগুলো হলো বিচ্ছিন্ন অক্ষর। রব্বুল আলামিন বিচ্ছিন্ন অক্ষরতে কোরআন তিনি সাজিয়েছেন। কোরআনুল কারীমের ভেতরে উনত্রিশটি সূরার প্রথমে তিনি কফ বলেছেন, এরপরে বলেছেন আলিফ লাম মিম, এরপরে বলেছেন আলিফ লাম রা সাদ নুন। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, তাহলে কোরআন বলে দিল আমার নাম হচ্ছে কোরআন। এরপরে যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন বলো তো তুমি তোমার নামটা বললে, তাহলে বলো তো তোমার বাড়িটা কোথায়, তোমার বাড়ি কোথায়? কোরআন বলে দিল ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন বলে হচ্ছে লাউহে মাহফুজে, সুবহানাল্লাহ বলেন। যদি এখন প্রশ্ন করেন কোরআন, আমি শুনলাম তোমার বাড়ি হচ্ছে লাউহে মাহফুজে, তোমার নাম হলো কোরআন, এখন বলো তো তোমার ডেট অফ বার্থ, তোমার জন্ম দিবসটা কখন, তোমার কখন জন্ম হয়েছে, জন্ম তারিখটা বলো। জন্ম তারিখ হচ্ছে সাতাশ নয় ছয়শো দশ। জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন মারহাবা। কোরআনের জন্ম তারিখ আজকে শুনলেন, কোরআনের ডেট অফ বার্থ কত বলেন তো? কত? সাতাশ নয়, নয় মানে রমজানের নয় মাস, নয় নম্বর মাস রমজান না, সাতাশ নয় ছয়শত দশ খ্রিস্টাব্দ, এটা হচ্ছে কোরআনের জন্মদিবস। সুবহানাল্লাহ। এখন যদি প্রশ্ন করেন কোরআন বুঝলাম তোমার জন্মদিবস, তোমার জন্ম হচ্ছে সাতাশ, অথবা তোমার জন্ম পঁচিশ, অথবা তোমার জন্ম তেইশ, একুশ, নয়, এরপরে ছয়শো দশ খ্রিস্টাব্দ, তাহলে বলো তো তুমি কোন মাসে এসেছো, সেই মাসের নামটা কি? তুমি কি একাত্তর সালে এসেছো নাকি তোমার জন্ম কত, তুমি কি রাজাকার? নাউজুবিল্লাহ। এখন বলো তো তোমার জন্মের কোন মাস? কোরআন বলে দেবে সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে কারিমার ভেতরে এসেছে। সুবহানাল্লাহ।